এই ভিডিওতে আমি তোমাদের সেনাপতি শংকর গদ্যাংশের 2 নম্বর প্রশ্নের উত্তরের আলোচনা করছি। দেখো, প্রথম যে প্রশ্নটি দিয়েছে, বলেছেন যে আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসতো। আমরা এতক্ষণ সবটা গদ্যাংশ পড়ে এলাম, তোমরাও এতক্ষণে বুঝে গেছো যে এই প্রশ্নের উত্তর কি হবে, তোমাদের মুখে এসেই আছে। তারপরেও আমি আলোচনা করছি। দেখো যে আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা ভেটুরিয়া, সাঁইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ি থেকে পড়তে আসে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। তোমরা নিজেরাও এই প্রশ্নগুলো ঘরে বসে বের করবে। তোমাদের সুবিধার্থে আমি আলোচনা করছি। আমি জানি তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলোর উত্তর নিজেই পারবে। স্কুলের জানলা থেকে কি কি দেখা যায়? পরের প্রশ্নে এসে পড়েছি আমরা। দেখো যে বলছে যে স্কুলের জানলা থেকে কি কি দেখা যায়। স্কুলের জানলা দিয়ে আকাশের মেঘ দেখা যায়, দেখা যায় পাখি উড়ছে। ওই যে সেনাপতি শংকর স্কুলের জানলার পাশে বসে বসে বাইরে যা দেখতো আর কি, যে আকাশে মেঘ দেখা যায়, মেঘ দেখছে দেখা যায়, তারপরে দেখা যাচ্ছে পাখি উড়ছে। হ্যাঁ, তারপরের প্রশ্নে আসছি আমরা। দেখো যে শংকর কিসের স্বপ্ন দেখে? আমরা এতক্ষণ পড়ে এসেছি যে পুরোটা গদ্যাংশে গল্পেই আমরা পড়ছি যে সব মেইন যেই ইয়েটা সংক্ষেপটা, সার সংক্ষেপটা, সেটা হচ্ছে যে মূল বিষয়টা হচ্ছে যে সেনাপতি শংকরের স্বপ্ন দেখা নিয়ে কিন্তু এখানে। তাই আমরা এই প্রশ্নে সেই উত্তরেই আমরা বের করব। দেখো যে শংকর কিসের স্বপ্ন দেখে? শংকর স্বপ্ন দেখে শঙ্খচিলের মতো ঘোলপুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। সোজা জলে না পড়ে সে ভাসছে শঙ্খচিলের মতোই, ডানার বদলে দুহাতে বাতাস কাটে।
তারপরের প্রশ্নে আছে যে শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? স্বপ্ন যে দেখতো শঙ্কর, সেই শঙ্কর স্বপ্নে বাতাসকে কি রঙের দেখত? এই প্রশ্নের উত্তরে এখানে বার করতে হবে যে শঙ্কর স্বপ্নে যে বাতাস দেখতো, বাতাসের রংটা কি ছিল। শঙ্করের স্বপ্নে বাতাসের রং ছিল নীলচে। দেখো 2 নম্বর প্রশ্নের একদম আমরা সব শেষ প্রশ্নের মালায় এসে পড়েছি যে এমো ছাড়া উড়তে পারে না, শুধু দৌড়তে পারে এমন একটি পাখির নাম লেখো। এটা তো তোমরা জানোই, আমরা গল্পে পড়ে এসেছি যে এমো ছাড়া উড়তে পারে না, শুধু দৌড়তে পারে এমন একটি পাখির নাম হচ্ছে উট পাখি। তাহলে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি, পড়াও হয়ে গেছে। এখন পরের ভিডিওতে আমরা 3 নম্বর থেকে শুরু করব। দেখো, তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি। অসুবিধে হলে আমাকে জানাবে।